দশম আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলন দু উপলক্ষে বগুড়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন যৌথভাবে পাবলিক হেলথ ফাউন্ডেশন বাংলাদেশ এবং টিএমএসএস মেডিকেল কলেজ।
এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের যে এর আগে কখনোই ঢাকার বাইরে এরকম আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলন কোথাও অনুষ্ঠিত হয়নি। এক্ষেত্রে টিএমএসএস গর্বের সাথে আমরা যেটা পাবলিক হেলথ ফাউন্ডেশন বাংলাদেশ, তার সাথে যৌথ উদ্যোগে টিএমএসএস মেডিকেল কলেজ এই আয়োজনটি করছে। আপনারা জানেন যে আগামীকাল এবং আগামী পরশু হচ্ছে মূল সম্মেলন এবং আজকে সম্মেলন পূর্ববর্তী একটি ওয়ার্কশপ, যেখানে আমাদের তরুণ যারা চিকিৎসক রয়েছেন, তরুণ যারা শিক্ষার্থী রয়েছেন, তাদেরকে আমরা চেষ্টা করছি যে এই জনস্বাস্থ্য বিষয়ক যে সমস্যা বা জনস্বাস্থ্য বিষয়ক যে জটিলতাগুলো আগামী দিনে আমাদের বিশ্বকে বিপদগ্রস্ত করতে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের প্রস্তুতি কতটুকু আছে এবং এই বিষয় সম্পর্কে আগ্রহী করা, যাতে করে আমরা জনগোষ্ঠীকে আগ্রহ করে আগ্রহী করে তুলতে পারি এবং সেক্ষেত্রে আপনাদের সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ।
এই সম্মেলন দেশ ও বিশ্বব্যাপী স্বাস্থ্যের ফলাফলকে উন্নত করার জন্য সহযোগিতা বৃদ্ধি এবং কার্যকর সমাধানের জন্য অনুপ্রাণিত করার একটি মাইল ফলক হতে যাচ্ছে।
হেলথ অ্যাসিস্ট্যান্ট যিনি প্রতিমন্ত্রীর পর্যায়ে আছেন, প্রফেসর ডক্টর সাইদুর রহমান, এবং উনি just immediate past V C, এই কাজের জন্য উনি এখন ভিসি পদে নেই। তো কাজেই ওনারও একটা, উনি আসছেন এবং আমাদের যেই রিকমেন্ডেশনগুলো থাকবে সেগুলো কিন্তু বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে ওনার কানে পৌঁছাবে। এবং এখানে আরও অনেকে যারা আছেন, ইউনিভার্সিটি, মেডিকেল ইউনিভার্সিটির ভিসি আসছেন এবং একটি পাবলিক ইউনিভার্সিটির ভিসি আসছেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, এবং আরও এরকম অনেকেই আছেন, সাবেক স্বাস্থ্য সচিব আছেন, প্ল্যানিং কমিশন প্ল্যানিংয়ের সচিব আসছেন।
সংবাদ সম্মেলনে সারা বিশ্বে জনস্বাস্থ্য বিষয়ক এগারোটি অর্জন তুলে ধরেন বক্তারা। তা হল টিকা এবং রোগ প্রতিরোধ, মা ও শিশু স্বাস্থ্য, বিশুদ্ধ পানি এবং স্যানিটেশন অভিগম্যতা, সংক্রামক রোগ, ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ, মহামারী প্রস্তুতি এবং প্রতিক্রিয়া, জনস্বাস্থ্যের অর্থনৈতিক প্রভাব, মানসিক স্বাস্থ্য সচেতনতা, এইচআইভি এইডস ব্যবস্থাপনা, ম্যালেরিয়া মৃত্যুহার হ্রাস, জীবন প্রত্যাশার উন্নতি।
এই পাবলিক হেলথ আর যেটা কিউরেটিভ মেডিসিন এবং প্রিভেন্টিভ মেডিসিন, প্রিভেন্টিভ মেডিসিনটা কাজ করে কমিউনিটিকে নিয়ে as a large community, curative medicine কাজ করে একজন রুগীকে নিয়ে। This is the basic মানে ডিফারেন্স। এবং যদি প্রিভেন্টিভ মেডিসিনের ইফোর্টটা বেশি থাকে তাহলে কমিউনিটি অ্যাজ এ হোল আমরা লো কস্টে একটা স্বাস্থ্য সুরক্ষাটা অনেকখানি নিশ্চিত করতে পারবো।
এই সম্মেলন আয়োজন করার ক্ষেত্রে টিএমএসএস মেডিকেল কলেজকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া। এবং এটি রাজধানীর বাহিরে জনস্বাস্থ্য বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলন। Sayem Sohaib, Nitto News, Bogura.